আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা যে ভিডিওটা এই মুহূর্তে দেখতেছি, দেখতে পাচ্ছেন মানে গাছের যদি কোয়ালিটির কথা বলতেন সবচেয়ে সেরা একটি গাছ। তো আমাদের এই পেজে যারা নতুন দেখতেছেন, নিত্য নতুন সামনে ভালো ভালো আম সহ অন্যান্য ফলের গাছগুলো ফল সহ ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে সাথে থাকতে হবে। তো এখন যেটা বলি, গাছটি আমাদের মোটামুটি হাফ ড্রামে সেট আপ করা রয়েছে। আমরা মূলত কিন্তু এই গাছগুলো সেট আপ করছি আপনাদের জন্য, যারা ছাদ বাগানে শহরে ছাদে গাছ রাখতে চাচ্ছেন তাদের জন্য মূলত কিন্তু আমাদের এই গাছগুলো সেট আপ করা দেখতে পাচ্ছেন। অসংখ্য গাছ কিন্তু আমাদের এরকম রেডি করা আছে, একদম বিগ সাইজের গাছগুলো, কোয়ালিটি সম্পন্ন গাছ, একদম নতুন ড্রাম দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ ড্রাম। তো গাছটি দেখেন আপনারা, যদি আমি একটু আপনাদেরকে যে জাত সেটা গাছের জাতটার কথা একটু পরে বলি, এবং গাছটাতে কিন্তু আমাদের যে মুকুল আসতেছে সেটাও আমি পরে বলতেছি। গাছটি দেখেন, শুধুমাত্র আপনাদেরকে একটু দেখাই গাছের কোয়ালিটিটা কেমন। কোয়ালিটি নিয়ে আসলে কোনো আমাদের কম্প্রোমাইজ নাই, দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি 100-তে 100 হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গাছ। তো এখন দেখতে পাচ্ছেন যে এই গাছটিতে অলরেডি মুকুল বাইরে হয়ে গেছে, যে অলরেডি কিন্তু মুকুল চলে আসতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন প্রতিটি ইয়াতেই কিন্তু অলরেডি মোটামুটি মুকুল চলে আসতেছে। মাথার দিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এই মাথার দিকটা সবগুলো কিন্তু ডালের মাথায় দিয়ে মুকুলগুলো চলে আসতেছে। এখনও সম্পূর্ণ মুকুল আসেনি, আরও আসবে ইনশাল্লাহ। তো এখন জাস্ট গাছটা দেখেন কি পরিমাণ ঝাপালো গাছ মাশাল্লাহ। তো এটা হচ্ছে একটি বিদেশি আম, থাইল্যান্ডের উন্নত আমের জাত, যার নাম হচ্ছে কিং অফ সরি এটা হচ্ছে থাই কাটিমন, আমরা যেটাকে 12 মাসি বলে থাকি, অল সিজন mango. তো এই গাছটিতে আমাদের ফল আসছে। আসলে কাটিমন আম নিয়ে বলার আর কিছু নাই, খুবই সুস্বাদু একটি আম। এই আমটি কাঁচা অবস্থায়ও কিন্তু কোনো রকম টক ভাব নেই এবং খেতে মিষ্টি। সেই সাথে কিন্তু এটা ফলন প্রচুর পরিমাণে হয়, আর প্রচুর পরিমাণে ফলন হয়, খেতে মিষ্টি। তো আমাদের কাছে এই মুহূর্তে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন গাছ, এবং এই গাছটিতে মোটামুটি বলা যায় 70, 80, 100 ডাল রয়েছে পুরো গাছটাতে। ঝাপানো গাছ, দেখেন ঝাপানো গাছ, পুরো ক্যামেরার মধ্যে এই গাছটি দেখা যাচ্ছে না। তো এই গাছগুলো আপনারা চাইলে এখন ছাদ বাগানের জন্য এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যদি চান যে এই গাছগুলো অর্ডার কনফার্ম করে আমাদের কাছে রাখবেন এবং মোটামুটি ফল বা গুটি হওয়ার পর আপনারা এই গাছগুলো সংগ্রহ করবেন, সেক্ষেত্রেও আমরা সেভাবে নিতে পারবো যদি আপনি অর্ডার কনফার্ম করে রাখেন। তো এই হচ্ছে মূল বিষয়। 12 মাসি থাই কাটিমন এই আম গাছগুলো লাগলে আপনারা যোগাযোগ করবেন। ড্রামের, জিও ব্যাগের অথবা টবের সব ধরনের গাছ আমাদের কাছে পাচ্ছেন, সারা বাংলাদেশে পাবেন ডেলিভারি। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটি ফলো দিবেন এবং এই সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Rangdhonu Agro, আপনি সেটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।